বন্ধুরা কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো স্নান করে প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। আর আজ হচ্ছে আজ হচ্ছে বুধবার। তো ও আজ ছোটো মেয়েটা স্কুল যায়নি, বাড়িতে আছে। স্নান করিয়ে দিলাম, একটু ছাতু মুড়ি দিলাম, খাচ্ছি। ও এখনও পর্যন্ত আসেনি। একবারে সরকারি স্কুলের মেয়েগুলোকে এগারোটার সময় ছুটি হয়, তারপরে আসবে। ভাত বসিয়ে দিয়েছি, তো এখানে ভাতটা হচ্ছে। আর আজকে তো কোনো সবজি নেই, কুমড়োটা আছে বড় মতো, সেই দিদি এনেছিল, এখানে কুমড়োটা আছে। তো কুমড়োটা এত বড় কুমড়োটা এখনও কাটাও হয়নি কিছু না। বাইরে দেখো আজকেও সেই পরিমাণে রোদ আর একটা বিভৎস গরম। আর কালকে বিকেলে তো ঝড় বৃষ্টি একটু মতো হলো, ওই যতটুকু দেখালাম ততটুকু হয়েছে, তারপরে আর কোনো রকম বৃষ্টি না। আর তোমাদের সাথে যেটা আমি শেয়ার করব শেয়ার করবো করবো করে আমার শেয়ার করা হয়নি, কারণ এই গোদরেজের এই ফ্রিজটা আমি নতুন নিলাম। পুরোনো ফ্রিজটা তোমাদের সাথে সেইভাবে আর কোনো কিছু বলাও হয়নি, আর ভালো করে আমি দেখাও দেখাইও নি। কারণ হচ্ছে পুরোনো ফ্রিজটা যখন এনেছিল, তো তখন ফ্রিজটা যখন এনেছিল ওরই বন্ধু তো নিয়ে এসেছিলো, বলছে ভালোই আছে। তো দেখলাম এরকম ঠান্ডা আর সবই ঠিক ছিল। তো পুরোনো তো পুরোনোই, এক দু জায়গায় খারাপ ছিল, জিনিসটাও জং ধরেছিল। বড় মেয়েটার একদমই পছন্দ ছিল না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ফ্রিজ নেবো ফ্রিজ নেবো, নেওয়া আর হচ্ছিলো না। মধ্যবিত্ত সংসারের কোনো কিছু নেবো বললেই তো নেওয়া হয় না, তার জন্য অনেক কিছু মানে ইয়ে করতে হয়। তো পুরোনো ফ্রিজটা ছিল এই পনেরো দিন মতো পুরোনো ফ্রিজটা ছিল। পুরোনো ফ্রিজটা মানে আনার পরেই পুরোনো ফ্রিজটা আনার পরে বড় মেয়েটা খুব খুঁতখুত করছে, হ্যাঁ বাবা অনেক দিন ধরে ফ্রিজ নেবো ফ্রিজ নেবো করছি, তুমি পুরোনো ফ্রিজ আনলে? তারপর ওর বাবা বলছে ঠিক আছে তাহলে একটা নতুন ফ্রিজ আনবো। তো নতুন ফ্রিজ তো দেখিয়ে এসেছিলাম, পছন্দও করে এসেছিলাম, কিছু পয়সা দিয়েও এসেছিলাম, কিছু পয়সা বাকি ছিল বলে একটু দেরি হলো আনতে। নতুন ফ্রিজটা গোদরেজের, তো থ্রি স্টার ফ্রিজটা। তো এই হলো ফ্রিজের যেমন মানে সিস্টেম থাকে, এখানে একটা ডিপ ফ্রিজ এখানে রেখেছি, আর এখানে একটা দুধ টুধ রাখার জন্য একটা খাপ আছে, আর এখানে একটা যে কোনো এখানে একটা খাপ আছে, এখানে একটা খাপ আছে। আর এটা যেমন সবজি ফল টল রাখার যেমন হয় সেরকমই, আর এখানে যেমন থাকে। তখন আপাতত গরমের দিনে জলই আছে, আপাতত এখন কিছুই রাখিনি। তো আপাতত ফ্রিজটা এইটা হলো, তো আপাতত খালি আছে। তোমার সাথে সেরকমভাবে আর কোনো কথা বলিনি, আমি মনে মনে করে রেখেছিলাম যেদিন আসবো সেদিন তোমাদেরকে সবটুকু খুলে বলবো। তো কালকে কালকে কিছু পয়সা বাকি ছিল, কালকে পয়সাটা সমস্ত দিয়ে তারপরে নিয়ে চলে এলাম ফ্রিজটা। বলছিল নিয়ে যেতে, তারপরে ও বললো না ধারে নেবো না, কিছু পয়সা করি তারপরে হ্যাঁ একবারই নিয়ে আসবো। তো কালকে আনা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। মধ্যবিত্ত সংসারের এই ছোটো ছোটো জিনিসগুলো আমাদের কাছে অনেক মূল্যবান, যে কত কষ্ট করে একটা শখের জিনিস নিতে হয়। যারা আমার মতো মধ্যবিত্ত সংসারে সংসার করো তারা কিন্তু জানবে আমার ব্যাপারটা। তো চলো ব্লগটা শুরু করেছি, আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ছাতু মুড়ি দিলাম, ও ছাতু মুড়ি খাচ্ছে এখানে। স্নান আমি একবারই, আমি যখন স্নান করি তখন ওকে স্নান করিয়ে দিই। আর আজ যে স্কুল যায়নি, এরকম এরকমই স্কুল যায়নি, কেন আজ ফ্রিজটা এসছে। কালকে তো ফ্রিজটা আনা হয়েছিল, কালকে লাইন দিতে বন্ধ করেছিল, তো কালকে কোনো রকম লাইন দিইনি, সন্ধ্যাবেলায় এনেছি। তো আজকে সকালে ও বাবা একবার স্কুল থেকে এসেছিলো, তখন লাইন দিয়েছি। ওই ফ্রিজে লাইন দেবে, জল দেবে, ছোটো ছেলে যেরকম একটা হয় একটা আনন্দ কোনো কিছু বাড়িতে নতুন এলে, তো সেই জন্য আজ ও স্কুল যায়নি। তো নেই, আমি আবার সকালে মাছ নিয়েছি, তো ছোটো ছোটো পোনা মাছগুলো নিয়েই সকালেই আমি ধুয়ে দিয়েছি। ওরা তো কেউ মাছ খায় না, আমার কিন্তু মাছ খেতে বেশ ভালো লাগে। আর এরকম ছোটো ছোটো পোনা মাছ ঝাল দেওয়া খেতে বেশ ভালো লাগে। যদি মাছ খাবে না, মাছটা আমি খাবো, টাটকা মাছ টাটকাই করে দেবো, ফ্রিজে রেখে আর বাসি করে খাবো না। তো যদি চিকেন আনি তো ওদের জন্য একটু চিকেনের যেমন আলু দিয়ে ঝোল করতে হলে ঝোল করে দেবো, আর আমার মাছটা ঝাল দেওয়া করবো, আমার তাহলে হয়ে যাবে। আর এক জায়গায় যাবো ভাবছি, মানে দরকার আছে ব্যাংকে একটু মেয়েটার জন্য, মেয়েটার ব্যাংকের বইটা। তো এত রোদ গরম না, মনে হচ্ছে না যে কোথাও যায়। বাইরে কত রোদ দিচ্ছে। ও একটু আগে এলো, তোকে মুড়ি চা দিলাম, ভাত নামালাম, দিয়ে চাটা বসালাম। আর ওরা তো মাছ দেখেছে, মাছ দেখে হয়ে গেছে। তো আমার জন্য মাছ হবে, আর ওদের জন্য আড়াইশো মতো চিকেন এনেছে। বাইরের জামা কাপড়গুলো আনতে বললাম, প্রচণ্ড পরিমাণে রোদ। আর একটু যাবো বললাম, তো দরকার আছে, তো চটপট ওই রোদের জন্য বাইরে যেতেও মন হচ্ছে না। তো আমি ওকে গুছিয়ে দিয়েছি, মাছটা আমি করে যাব, আর চিকেনটাও রান্না করবে। আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তাকে একটু চিনিও দিয়ে দিয়েছি, আর রুটিন মশলা, টমেটো নেই, টমেটো সস দিয়ে দিয়েছি, আদা রসুন বাটলাম, আর এখানে টমেটো সস, চিকেন মশলা দিয়ে দিচ্ছি। আর মাছের জন্য সরষা আর একটু পেঁয়াজ, একটু সস, নুন আর আলু কেটে দিয়েছি। তো মাছটা আমার হয়ে গেছে, মাছটা নামা। তো চিকেনটা এখানে রান্না করছে, আমি কিন্তু একটু রেডি হয়ে গেছে, তো প্রচণ্ড পরিমাণে গরম। তো দেখো আমি কিন্তু এলাম রোদের বাইরে, রোদ দেখো এলাম। এই এই যে লোকাল দোকানগুলো হয় ওইখানে ব্যাংকের কাজটা মেয়েটার হয়ে গেল, তো ব্যাংকে আমাকে যেতে হবে, তো আমি দুপুর দিকে যাব। তো মেয়েটাকে আর আমি গেলে মেয়েটা হেঁটে হেঁটে যেত, তো জন্য আর গেলাম না। তো বলি তাহলে রান্না হয়ে গেছে, খেয়ে নিই। তো চিকেনটা রান্না করেছে, আর বেলাও হয়েছে অনেকটা, তো এসে মুখ হাত পা ধুয়ে এই তো সামনে দোকানে গিয়েছিলাম পাড়ার মধ্যে। তো চিকেনটা রান্না করতে খুব সুন্দর কালারটা হয়েছে, আর একটা সর টাইপের পড়েছে। তো ওরা তো চিকেন খাবে, আমার মনে হয় তো এক পিস নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। আর এখানে ছোটো মেয়েটাই খাবার বেড়েছি, কত বদমাইশ করে দেখো সারাদিন। তো খাওয়া দাওয়া করে ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। একটু রেস্ট নিয়ে মেয়ে দুটোকে নিয়ে যাব না, ওরা ঘরেই থাকবে, ও বাবার মোবাইলটা দিয়ে যাব, ওরা মোবাইল দেখবে। আর আমরা দুজন এখন দুপুর টাইমে ব্যাংকে গেলে কি হয়, ব্যাংকটা ফাঁকা থাকে। তো দেখো তিনটে মতো টাইম হলো, তাও কত রোদের তাপ। তারপরে আবার সন্ধ্যাবেলা একটু বাজার দিকেও যাবো। তো চলো মেয়ে দুটো থাক, ঘুরে আসি।
আমি চুড়িদারটাই পরেছিলাম, এটা পরেই খাওয়া দাওয়া করে নিলাম। আর গরমের দিনে তো এটা পরে বেশ কমফোর্টেবল আছে, মানে সুতির, পিওর সুতির, একটু গরম লাগছে না পরে। যাবো চলে আসবো। ও জামা পরছে পড়ুক।
হ্যালো, তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়ছি, এখানে রেল গেটে রেল পড়ে গেছে। তো দেখো এখানে যখনই আসি আমাদের মোড় এলে রেল গেটে রেল পড়ে যায়। অনেকক্ষণ দাঁড়ালাম, দুটো মালগাড়ি গেল, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে পেট্রোল পাম্পটা এখন দুপুর টাইম তো রাস্তা একবার কি ফাঁকা, বাসগুলো যাচ্ছে তাও ফাঁকা ফাঁকা। এই রাস্তা দিয়ে অনেকবার তোমাদের সাথে আমি ভিডিও করেছি। এখানে একটা মা কালী মন্দির আছে, তো পুজোর সময় আসা হয়, কালী পুজোর সময়। তো ব্যাংকে চলে এলাম। আর দুপুর টাইমে তো ব্যাংকটা ফাঁকা, রাস্তাঘাট একবারে সব ফাঁকা ফাঁকা। তোমার ব্যাংকের কাজ হয়ে গেছে, আমি এখানে একটা চকোবার আইসক্রিম নিলাম, খেতে খেতে বাড়ি চলে যাব। এখন আর কোথাও দাঁড়াবো না। তো এখানে ব্যাংকে দাঁড়িয়েছিলাম, আইসক্রিমটা পার হচ্ছিলো, তো একটা আইসক্রিম ছিল বাড়ি যায়। তো আবার ধরো রেল গেট পড়ে গেছে, আবার আবার দুটো গাড়ি গেল, একটা দুটোই একটা মালগাড়ি আর একটা এরকম প্যাসেঞ্জার ট্রেন গেল। তো ওই জন্য এখানে ছাওয়াটাতে দাঁড়িয়েছি। দেখো আবার একটা ট্রেন, আবার দুটোই মালগাড়ি ট্রেন জানি, তখনও তখনও দুটো গাড়ি গেছিলো, এখনও ধরো দুটোই গাড়ি যাচ্ছে। তো ওই রোদ গরমে আর খুলছে আধ ঘন্টা পর। তো বাড়ি এসে এসে হাত মুখ ধুয়ে টেবিল ফ্যানটা চালিয়ে এখানে এখন এক ঘন্টা দেড় ঘন্টা রেস্ট নেবো, তারপরে তোমার সাথে কথা বলবো। বাইরে যাওয়া নয়, ভীষণ রোদ গরম। তো ধরো বাইরে ধরো সন্ধ্যাবেলায় সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যাবেলায় মানে যা কাজ থাকে সন্ধ্যাবেলায় চা খাওয়া, মানে বিকেলের কাজ চা খাওয়া, ঘর দুয়ার ঝাড় দেওয়া আজকে হয়ে গেছে। আজকে আবার একটু মানে বাজার দিকে যাব। তো এখানে ধরো আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিই, তো সন্ধ্যা প্রদীপ আমার দেওয়া কমপ্লিট। তো চলো একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে যাব। অনেকটা রাত হলো, আটটা মতো টাইম হলো।
তো ছোটো মেয়েকে একটা ফ্রক পরিয়েছি, বড় মেয়েটা এখানে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তো ফ্রিজ নেওয়া হচ্ছে, ফ্রিজটার জন্য টুকটাক কিছু জিনিস আনবো, তো ওই জন্য সন্ধ্যাবেলায় বাজার যাওয়ার। আমাদের তো এখানে ডাবর মোড় সামনেই বাজারটা, তো ওই দশ মিনিট মতো লাগবে। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপর তোমার সাথে কথা বলবো কি নিলাম না নিলাম। আর বিকেলে একবার চা খেয়েছি, সন্ধ্যাবেলায় আরেকবার চা খেলাম, তারপরে যাচ্ছি। চলো
তো চলো রেডি হয়ে গেছি, গরমে টেনে টুনে চুল বেঁধেছি, আর আটটার মতো টাইম হলো। চলো।
তো দেখো বেরিয়ে পড়েছি। তো এইখানে যেতে যেতে দেখলাম একটা গ্রাম থেকে কিছুটা দূরে এলাম, তো একটা বিয়ে বাড়ি ছিল, তো বেশ সুন্দর লাইট দিয়ে হাত দিয়ে সাজিয়েছে। তো এখন এই ঝাড়বাতির মতো লাইটগুলো করেছে, তো বেশ ভালো লাগছে দেখতে। তো চলো দশ মিনিট মতো লাগবে। তো আবার ধরো রেলগেটে রেল পড়ে গেছে, আজকে যবার আসছি তবারই রেলগেটে রেল পড়ে যাচ্ছে। বাবারে বাবারে, যখন দুবার গেলাম তো রেলগেটে দাঁড়ালাম, রেলগেটে দাঁড়িয়ে দুটো ট্রেন পেরোলো আবার। তো এখানে যা দরকার এসেছি বাসনের দোকানে, যেগুলো নেবো, ওই কর্পূরদানি বললাম তো একটা কর্পূরদানি নেবো, তো জন্য এখানে কর্পূরদানি কাকুকে বললাম, কাকু এখানে দেখাচ্ছিলো কর্পূরদানি। তো আমাদের কর্পূরদানি নেওয়া কমপ্লিট। তারপরে আবার এখানে একটা শপিং মল আছে, গ্রোসারির জিনিস পাওয়া যায়। আমি কোনো দিন এখানে আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম, দেখেছি, তারপরে আমার মনেও ছিল না। তো বড় মেয়েটা বলছে বাবা ওইখানে চলো, ওইখানে নেবো। তো এটা রূপনারায়ণপুরে এই মার্কেটটা। তো এখানে ধরো যা যা থাকে আর কি এই শপিং মলের এই গ্রোসারি মার্কেট মানে বা তো এখানে বোতলগুলো দেখছিলাম বেশ সুন্দর, buy one get one free. তো বোতলগুলোর ডিজাইনটা বেশ সুন্দর ছিল, ভালো লাগছে। তো দুটো নিলাম, ও বলছিলো চারটা নিতে, যেহেতু প্রথমবার এসেছি, প্রথমবার বাজার করছি, কেমন কি দাম নেবে না নেবে। তো আমি বললাম না এখন চারটে নেবো না, দুটো নিই। আর এখানে ধরো ফ্রিজে রাখবো সয়া সস, টমেটো সস, তারপরে কাসুন্দি, এগুলো নেবো। এগুলো নেওয়ার জন্য আরও বিশেষ করে আসা। তারা এখানে ধরো বড় সসের বোতল রয়েছে, ছোটো, তারপরে এখানে ম্যাগি, পাস্তা, চাউমিন। তো হাতে করে কত নেবো, একটা ঝুড়ি আনা করালাম বাস্কেট টাইপের। আর এখানে শ্যাম্পু ছিল, তো এখন শ্যাম্পু আর ওই সকল কিছু নেবো না, নিলে তো অনেক কিছুই নেওয়া হবে, কিন্তু আমাদের যেগুলো দরকার সেগুলোই নেবো। তো দরকার যেগুলো সেগুলো তো নেবোই, তারপরেও টুকটাক ইধার ওধার জিনিস বাড়তি নেওয়া হবে। তো কেমন কি দাম নিচ্ছে না নিচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম এসে বাজার করছি, এরকম গ্রসারির জিনিস তো ওকে একটা লিখে দিলাম, ও নিয়ে চলে এলে এরকমই হয়। টুকটাক যা দরকার হয়তো কোথাও একটা মগ বোতল দেখলাম এরকম দোকানে, তো এরকম সচরাচর আমি দোকান আসি না, তো আজকে ফার্স্ট টাইম এলাম, এসে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে সব কিছুই নিয়ে চলে যাই। তো সব কিছুই নিয়ে যাওয়ার মতো তো ক্ষমতাও থাকা চাই।
বলো না তোমরা, সব কিছু দেখলে কি সব কিছু নেবো? তো দেখতে তো বেশ ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমিও যেহেতু ফার্স্ট টাইম এলাম, তো আমার ভিডিওতে তোমরাও ফার্স্ট টাইম আমার দেখলে। তো এখানে মাখানা ছিল, আরেকবার আসবো তখন মাখানা নেবো। কোনোদিন মাখানা মেয়েগুলোকেও খায়, আমি তো খাইনি, তো মেয়েগুলো কোথার থেকে খাবে, ওরাও খায়নি। তো আমার এখানে যা যা দরকার সব নিয়ে নিয়েছি। তারপরে এখানে আবার বিল করবে, তো বিল করার আগে আমি আরেকটু এই সাইডটা আসিনি, এই সাইডটা আবার চাল, আটা, বড় বড় তেলের ডিবা, তারপরে এখানে লুজ মানে লুজ ইয়ে ডাল, তারপরে আতপ চাল আরে ছিল। তো এখানে দেখছিলাম। তো চলো নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমাদের যা দরকার নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এলাম।
তো
দশটা মতো টাইম হলো, অনেকটা রাত হয়েছে, রাত করে গিয়েছি। তো কী কী নিলাম তোমাদেরকে একবার চটপট দেখিয়ে দিই, কারণ আজ সারাদিন ভিডিওটা অনেক। এরকম চারটে ডিবা পেয়েছি উনপঞ্চ এই নিরানব্বই টাকা। একটা অরেঞ্জের বোতল, দুটো বোতল নিলাম, চারটে নিতে বলছিল তো দুটো নিলাম। আর এখানে একটা হারপিক নিয়েছি, এই কলিং, আর সয়া সস, ভিনিগার আর টমেটো সস নিয়েছি। আর এখানে দুটো ওরা নিল লাসি, আর এখানে একটা ছোটো মেয়েটা নিল ওইটা, ওই জেলি চকলেট, এক প্যাকেট দুধ আছে। আর ওইখানে একটা সান পাপড়ি নিয়েছি, একটা মেথি পাতা নিয়েছি, একটা মশলা পাঁপড় নিয়েছি, একটা বড় ম্যাগি নিয়েছি, আর একটা বাটার নিয়েছি মেয়েগুলোর জন্য। আর এখানে পিতাম্বরী পাউডারটা ওখান থেকে নিইনি, আর এই মগটা আর কর্পূরদানিটা ওটা বাইরের দোকান থেকে নিলাম। তো এই হলো আজকের আমার বাজার, আর যতটুকু নিলাম তোমার সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো তোমাদেরকে রাতে আমি দেখিয়ে দিলাম। তো আজ ভিডিওটা অনেক বড় হবে, তো আজ ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো আজ বেশ আনন্দ করে বাজার করলাম। তো এত কিছু বাজার আমি সচরাচর করি না, তো বাজারটা করলাম, বেশ ভালো লাগছে। ফ্রিজে রাখবো, ফ্রিজটাতে জন্য বিশেষ করে বাজারটা করা। তো চলো শুভরাত্রি, এবারে খাবার করতে হবে, কিছু খাইনি ওখানে।